হায় হায়, মধ্যরাতে নির্বাচনকে বাতিল ঘোষণা করা হলো। এইদিকে সকালেই ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করেছে সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, নির্বাচন নিয়ে নানা কথা হচ্ছে। ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন হওয়ার কথা, এরই মাঝে দুইবার উচ্চ আদালতে রিট করা হয়েছে। প্রথম রিট খারিজ করা হলেও দ্বিতীয় রিট কিন্তু এখনো চলছে। দু একদিনের মধ্যেই সেই রিটের শুনানি হওয়ার কথা।
বিদেশিদের কাছে যেই অভিযোগ তুলছে জামাত ইসলাম, একই অভিযোগ তুলছে এনসিপির নেতারা। একটা জিনিস দেখেন, তারেক রহমান বলছেন যে বিএনপি প্রতিহিংসা রাজনীতি থেকে দেশকে সঠিক পথে আনতে চায়। বিএনপি প্রতিহিংসা রাজনীতি থেকে দেশকে সঠিক পথে আনতে চায়।
12ই ফেব্রুয়ারি এই দিনটি যতই কাছে আসছে, ঘনিয়ে আসছে, ততই নির্বাচন নিয়ে সন্দেহ সংশয় মানুষের মধ্যে তীব্র হচ্ছে। এর পেছনে নানান ধরনের কারণ আছে। সরকারের বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড, নির্বাচন কমিশনের বিতর্কিত কর্মকাণ্ড।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, নির্বাচনকে বাতিল ঘোষণা করা হয়েছে মধ্যরাতে। আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন নির্বাচনকে কেন্দ্র করে আমাদের দেশে কি ঘটতে চলেছে। তো দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কি করবে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অন্তর্বর্তী সরকারকে নিয়ে কি সিদ্ধান্ত নিবে, নানান ধরনের আলোচনা, নানান ধরনের তথ্য আজকের এই ভিডিওতে জানতে পারবেন। না হঠাৎ করেই কেন নির্বাচনকে নিয়ে এত আলোচনা আর নির্বাচনকে কেন বাতিল ঘোষণা করা হচ্ছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, নির্বাচন নিয়ে নানা কথা হচ্ছে। ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন হওয়ার কথা, এরই মাঝে দুইবার উচ্চ আদালতে রিট করা হয়েছে। প্রথম রিট খারিজ করা হলেও দ্বিতীয় রিট কিন্তু এখনো চলছে। দু একদিনের মধ্যেই সেই রিটের শুনানি হওয়ার কথা। সেখানে একই দিনে নির্বাচন, গণভোট, এই সরকারের অধীনে নির্বাচন দেওয়ার এই সরকারের এখতিয়ার আছে কিনা, গণভোট দেওয়ার এই সরকারের এখতিয়ার আছে কিনা, সংবিধান এটাকে স্বীকৃতি দেয় কিনা, এরকম নানা ইস্যু তুলে নতুন করে উচ্চ আদালতে রিট করা হয়েছে যখন, তখন চতুর্দিক থেকে শোনা যাচ্ছে নির্বাচনকে যেন বানচাল করা যায়, নির্বাচনকে যেন ঠেকিয়ে দেওয়া যায়, নির্বাচন যেন পিছিয়ে দেওয়া যায়, এরকম কাজে অনেক পক্ষই নাকি বেশ জোরালো ভূমিকা পালন করছেন। এরকম একটা মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি দুদিন আগে মন্তব্য করেছেন, নির্বাচন নিয়ে সন্দেহ পোষণ করছে কিংবা নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি যারা করছে, শঙ্কার প্রচার যারা করছে, তাদের উপরে সরকারের নজরদারি রয়েছে, অর্থাৎ তাদেরকে নজরদারির মধ্যে রেখেছে সরকার, সেই কথা তিনি বলেছেন। আদতে নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি করছে কারা, এই প্রশ্নের উত্তর যখন আমরা খুঁজে পাচ্ছি না, তখন নির্বাচন শুরু হতে না হতেই বাংলাদেশের দুইটি আসনে নির্বাচন স্থগিত করে দেওয়া হয়েছে। নির্বাচন বন্ধ হয়ে গেছে, এই দুই আসনে নির্বাচন হবে না। আরও অন্ততপক্ষে একটি আসনে নির্বাচন বন্ধ হওয়ার উপক্রম হয়েছে, সেটাও হয়তো বন্ধ হয়ে যাবে। কেন এটা হচ্ছে, কি হলো, কোন কোন আসনে নির্বাচন হবে না, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম নির্বাচন নিয়ে নানা কথার মাঝে নতুন একটা চাঞ্চল্যকর খবর হচ্ছে দুটি আসনের নির্বাচন বন্ধ হয়ে গেছে। এই দুটি আসনে নির্বাচন হবে না, আরেকটি আসনেও নির্বাচন না হওয়ার শঙ্কা রয়েছে। যে দুটি আসনে নির্বাচন হবে না সেই দুটি আসনের জেলা হচ্ছে আমাদের বর্তমান মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের জেলা পাবনা। পাবনা ১ এবং ২ আসনে নির্বাচন হবে না এই ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে। কেন সেটা দেয়া হলো? গণমাধ্যম কি বলছে, আর কোথায় এই শঙ্কা রয়েছে? গণমাধ্যম চ্যানেল I তাদের শিরোনামে বলছে পাবনা ১ ও ২ আসনের নির্বাচন স্থগিত। নির্বাচন শুরুই হলো না, মনোনয়নপত্র বাছাই হলো, আপিল চলছে যখন, ঠিক সেই মুহূর্তে নির্বাচনই স্থগিত করে দেওয়া হয়েছে এই দুই আসনে। সেখানে বলা হচ্ছে আপিল বিভাগের আদেশের পরিপ্রেক্ষিতে আপিল বিভাগ থেকে আদেশ দেওয়া হয়েছে পাবনা ১ ও পাবনা ২ সংসদীয় আসনের নির্বাচনের কার্যক্রম স্থগিত করে দিয়েছে নির্বাচন কমিশন। কেন? আদালতের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দুই আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম বন্ধ থাকবে বলে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। গতকালকে নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশ অনুযায়ী আদালত কর্তৃক পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত পাবনা ১ এবং পাবনা ২ আসনে কোনো নির্বাচন হবে না, আপাতত সেটা স্থগিত করা হলো। আদালতের আদেশের প্রতি সম্মান জানিয়ে এবং আইনি জটিলতা এড়াতেই এই সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন, সেটা তিনি জানিয়েছেন। আদালত থেকে পরবর্তী নির্দেশনা এলে সেই অনুযায়ী ব্যবস্থা তারা নেবেন, সেটাও তিনি জানিয়েছেন। ইসি সূত্র বলছে, এই দুই আসনের সীমানা নির্ধারণ নিয়ে জটিলতার কারণে বিষয়টি আদালতে বিচারাধীন রয়েছে। সীমানা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নির্বাচনী কার্যক্রম চালানো সম্ভব নয় বলে তিনি মনে করছেন। সীমানা নিয়ে জটিলতা শুধু পাবনাই নয়, এর আগে আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়া নিয়ে সমস্যা, বাগেরহাট নিয়ে সমস্যা, গাজীপুর নিয়ে সমস্যা। সেই সমস্যাগুলো কোনো রকমে নির্বাচন কমিশন উতরে গেছে, কিন্তু এবার পাবনার ব্যাপারটা তারা উতরে যেতে পারলো না। কিন্তু শুধুই কি পাবনা, আরও চমক আছে এখানে। এদিকে বৃহস্পতিবার কুমিল্লা ২ আসনের সীমানা সংক্রান্ত বিষয়েও আদালতের একটা রায় এসেছিল। সেই কারণে সেই নির্বাচন কুমিল্লা ২ আসনের নির্বাচনও না হতে পারে, স্থগিত হতে পারে, এরকম আশঙ্কা তৈরি হয়েছে। ওই আসন নিয়েও নির্বাচন কমিশন পরবর্তী করণীয় নির্ধারণে আইনগত দিক পর্যালোচনা করছে। তার মানে কুমিল্লা ২ আসনেও নির্বাচন হচ্ছে না, এটা মোটামুটি ধরে নেওয়া যায়। ৩০০ আসনের মধ্যে ৩টি আসন বাদ চলে যাচ্ছে, ২৯৭ আসনে নির্বাচন হবে। এখন মজার ব্যাপার হচ্ছে ২৯৭ আসনে নির্বাচনের পরে যদি কোনো একটা দলের এরকম হয় যে একটা দল পেল ১৪৮ আসন, আর একটা জোট পেল ১৪৮ আসন, আর একটা জোট পেল ১০০ কত বলা যায় ১৪৯ আসন, ১৪৯ আসন এক জোট পেল, ১৪৮ আসন এক জোট পেল। যে তিনটি আসনে নির্বাচন হচ্ছে না সেই তিনটি আসনে নির্বাচনের উপরে নির্ভর করবে সরকার গঠন। তখন কি ব্যাপারটা এরকম হবে যে সেই নির্বাচন প্রভাবিত করা, সেই নির্বাচনে ব্যাপক গোলযোগ, এরকম কিছু, নাকি চমক জাগিয়ে ১৪৯ আসন পাওয়া জোটও শেষ পর্যন্ত তিনটি আসনে তিনটিতেই হেরে যাবে, ১৪৮ আসন যারা পেয়েছিল তারা ১৫১ হয়ে যেয়ে সরকার গঠন করবে? সেরকম চমক, মানে ক্রিকেটে সুপার ওভারের মতো, ক্রিকেটে শেষ বলে মানে যদি খেলা টাই হয়ে যায় তাহলে সুপার ওভারে খেলা যেমন যায় সেরকম অবস্থা এই নির্বাচনকে নিয়ে কি হবে, নাকি এই নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বিতাই হবে না, বিপুল ভোটে যারা জয়লাভ করবে বিপুল ভোটে বিপুল আসনে জয়লাভ করবে এবং মানে জয়লাভ করার পার্থক্য এরকমটা হতে পারে বলে অনেকে মনে করেন যে এক দল আসন পেতে পারে ২৫০টারও বেশি, আর এক দল কিংবা সবাই মিলে হয়তো বাকি ৪০-৫০টা আসন পাবে, এরকম ব্যাপার হতে পারে।
অনেকে মনে করেন সেটা। যদিও এখানে অনেকগুলো জোট রয়েছে, বিএনপি নেতৃত্বাধীন একটা জোট, জামাত নেতৃত্বাধীন একটা জোট, যেখানে আবার নতুন দল এনসিপি রয়েছে, যারা কিনা সরকারের আশীর্বাদপুষ্ট দল হিসেবে অনেকদিন থেকে আলোচনা চলছে। জাতীয় পার্টির দুই গ্রুপের একটা অবস্থান রয়েছে, লাঙ্গলের জাতীয় পার্টি, আবার জাতীয় পার্টি থেকে বেরোয় যাওয়া 20 দলের জোট সেটা রয়েছে, বাম দলগুলোর একটা মোর্চা রয়েছে। এই ব্যাপারগুলো মানে খুব একটা যে নির্বাচনের সমীকরণ সহজ হবে সেটা বলা যায় না। এবং এই নির্বাচন শেষ পর্যন্ত কোন দিকে যাবে, গতকালকে থেকে এরকম কানাঘুষাও শুরু হয়েছে যে শেষ মুহূর্তে এসে বিএনপি জোটে যোগ দিতে পারে জাতীয় পার্টিও, অর্থাৎ জাতীয় পার্টি লাঙ্গল যেটা, সেটাও বিএনপি জোটে শেষ মুহূর্তে এসে যোগ দিতে পারে, এরকম আলোচনাও গতকালকে আমরা বিভিন্ন জায়গায় শুনেছি। সুতরাং নির্বাচনের ইকুয়েশন এখনই বোঝা যাচ্ছে না, কিন্তু 12 ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনের প্রেক্ষিতে যতটা শোরগোল হওয়া কিংবা যতটা উৎসবমুখর পরিবেশ থাকার কথা, ততটা বাংলাদেশে আছে কিনা উৎসবমুখর পরিবেশ সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু নির্বাচন শুরু না হতেই এই যে দুইটা তিনটা আসনে নির্বাচন স্থগিত হয়ে গেল, এর ধারাবাহিকতায় আরও কি এরকম ঘটনা ঘটবে, নাকি নির্বাচন নিয়ে যে শঙ্কা অনেকদিন থেকেই অনেকে পোষণ করেন সেই শঙ্কার দিকেও এগিয়ে যাওয়ার সম্ভাবনা।
বিদেশিদের কাছে যেই অভিযোগ তুলছে জামাত ইসলাম, একই অভিযোগ তুলছে এনসিপির নেতারা। সেটা কি সরকার বিশেষ দলের প্রতি ঝুঁকে যাচ্ছে এবং বিশেষ দলের প্রতি ঝুঁকে গেলে নির্বাচন প্রভাবিত হতে পারে। নাহিদ ইসলাম বলছেন এই বক্তব্য এবং শনিবার ইইউ অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের চিফ ইলেকশন অবজারভার আইভার্স ইজাপসের নেতৃত্বাধীন নির্বাচন পর্যবেক্ষক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি এই মন্তব্য করছেন। এই সময় এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ এবং আন্তর্জাতিক সম্পর্ক সেল প্রধান সুলতান মোহাম্মদ জাকারিয়া সহ দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। নাহিদ ইসলাম বলছেন, আসন্ন জাতীয় নির্বাচন পর্যবেক্ষণে ইউরোপীয় ইউনিয়ন একটি বড় এবং শক্তিশালী পর্যবেক্ষক দল পাঠাতে চাচ্ছে। ইইউ চায় নির্বাচনটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং প্রতিযোগিতামূলক হোক এবং ফল ঘোষণার পর সবাই যেন তা গ্রহণ করে, এতে গণতান্ত্রিক রূপান্তর নির্বিঘ্ন হবে। তিনি বলছেন, ইইউ প্রতিনিধিরা রাজনৈতিক দলগুলোর ভাবনা এবং উদ্বেগ জানতে আগ্রহী, তারা নিরপেক্ষভাবে কাজ করবে এবং সব রাজনৈতিক দলের সহযোগিতা চেয়েছে। একই সঙ্গে এনসিপিকেও সহযোগিতার আশ্বাস দিয়েছে তারা। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে বলছেন নাহিদ ইসলাম, দেশের লেভেল প্লেইং ফিল্ড আছে এমন আত্মবিশ্বাস বা ঐক্যমত্য সব রাজনৈতিক দলের নেই, এমনকি এনসিপিরও নাই। তিনি অভিযোগ করেন, একটি বিশেষ রাজনৈতিক দলকে সরকারি সুযোগ সুবিধা এবং বিশেষ প্রোটোকল দেওয়ার মাধ্যমে প্রশাসনের বিভিন্ন স্তরে পক্ষপাতের বার্তা পাওয়া যাচ্ছে, যা নির্বাচনী মাঠে অসমতা তৈরি করতে পারে। মিডিয়ার ভূমিকা নিয়েও উদ্বেগ প্রকাশ করছেন তিনি। কিছু মূলধারার গণমাধ্যম এনসিপিকে লক্ষ্য করে নেতিবাচক সংবাদ প্রকাশ করছে। প্রশাসন এবং মিডিয়ার সামনে সুযোগ নিশ্চিত করার দাবি জানান তিনি। এসব বিষয়ে নির্বাচন কমিশনকে বারবার জানানো হচ্ছে এবং ধারাবাহিকভাবে আপডেট দেওয়া হবে। মাঠে গিয়ে কি ধরনের বাধার মুখে পড়তে হচ্ছে তাও কমিশনকে জানানো হবে। সব মিলায়ে কি দাঁড়ালো, এই ধরনের অভিযোগ কিন্তু ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের কাছে জামাত ইসলামও করেছে, এখন এনসিপিও করলো। এই অভিযোগকে নিশ্চয়ই আমার ধারণা যে বিদেশিদের কাছে একটু তারা ধাক্কা খাচ্ছে, কারণ আগে আওয়ামী লীগের বিরুদ্ধে এই অভিযোগ ছিল বিএনপি, জামাত সহ অন্যান্য দলের। তো এখন যারা রাজনীতি করছে বা নির্বাচন করার সুযোগ পাচ্ছে, তারা সবাই শেখ হাসিনা বিরোধী শক্তি। তো শেখ হাসিনা বিরোধী শক্তির মধ্যে যদি একটা অংশ ইউরোপীয় ইউনিয়ন বা বিদেশিদের কাছে এই অভিযোগ করে, তাহলে তো গোটা নির্বাচন ব্যবস্থা সম্পর্কেই মানে তাদের মূল্যায়ন হবে এই যে এটা বোধহয় সবসময় একটা ক্রনিক ডিজিজ, যে অলওয়েজ অভিযোগ করা। আগের অভিযোগের একটা গুরুত্ব ছিল বলে তারা সবসময় বলতেন যে অংশগ্রহণমূলক নির্বাচন এবং সবার অংশগ্রহণে নির্বাচন। এখন ইউরোপীয় ইউনিয়ন বা আমেরিকা এই কথা বলছে না, পশ্চিমা দেশগুলো এই কথা বলছে না, তারা বলছেন যে ভোটাররা যাতে ভোট দিতে পারে এবং রাজনৈতিক দলের অংশগ্রহণ চাচ্ছে, কিন্তু ঠিক ওই অর্থে আওয়ামী লীগের অংশগ্রহণে নির্বাচন হইতে হবে এই আওয়াজটা তুলছে না। সেই আওয়াজটা কেবলমাত্র ভারতের যখন নাকি নীতি নির্ধারকরা তাদের কণ্ঠে আছে। তারপরও এখন বর্তমানে তারা মেনে নিয়েছে যে আওয়ামী লীগ ছাড়াই আসলে একটা নির্বাচন হবে, সে কারণে আওয়ামী লীগও অনেকটা চুপসে গেছে নির্বাচনের মাঠে। এখন যেটা দাঁড়াচ্ছে যে নানা অভিযোগ হচ্ছে, বলা হচ্ছে ঋণ খেলাপির বিষয়ে নির্বাচন কমিশন আরো কঠোর অবস্থান প্রয়োজন, ঋণ খেলাপির বিষয়ে উদার, যার জন্য বিএনপির অনেক নেতা টিকে গেছে। হয়তো দেবিদ্বারের কথা বলছেন, যেখানে হাসনাত আবদুল্লাহ এবং মঞ্জুরুল হাসানের মধ্যে একটা ঠান্ডা লড়াই চলছে, পাল্টাপাল্টি আবেদন করেছেন, দুই পক্ষই আবেদন করেছে নির্বাচন কমিশনে তাদের প্রার্থিতা বাতিলের জন্য। তো সব মিলায় এখন যদি এই অভিযোগের পাল্লাগুলি ভারী হতে থাকে, তাহলে নির্বাচন ইউরোপীয় ইউনিয়ন তারা নিরুৎসাহিত হতে পারে, তারা বলতে পারে যে না, এরকম অভিযোগের মধ্যে আমরা প্রতিনিধি পাঠাবো না। আগে হাসিনার সময় তাই হয়েছে যে ইউরোপীয় ইউনিয়ন ছোট সংখ্যক একটা টিম পাঠাইছে, তারা আর আগ্রহী হয়নি। জাতিসংঘ, আমেরিকা বা অন্যান্য তারা কেউ পাঠায়নি, কারণ নির্বাচন কি হবে এটা বোঝাই যাচ্ছিল। তো এখন কি হতে যাচ্ছে? এখন যদি সেই একই রকম পরিবেশ থাকে, তাহলে তাদের মূল্যায়ন হবে যে বাংলাদেশে আসলে নির্বাচন ভালো হবার কোনো লক্ষণ নাই। যখনই যার ক্ষমতা প্রভাব থাকে সে তার মতন করে নির্বাচনকে প্রভাবিত করে। তেমনই একটা খারাপ ধারণা কিন্তু তারা নেবে এবং এরপরে কিন্তু তাদের অবস্থানটা কঠোর হবে এবং তারা বলবে যে রাজনৈতিক দলগুলোর উপর সব নিষেধাজ্ঞা প্রত্যাহার করে এবং সবাইকে সমান সুযোগ দিতে হবে, নিষিদ্ধ করা যাবে না, এরকম একটা বক্তব্য আসতে পারে। মোট কথা মানে হাসিনা বিরোধী রাজনৈতিক দলের কোনো কোনো অংশের কাছ থেকে বা জামাত বা এনসিপি যখন নাকি ইউরোপীয় ইউনিয়নের কাছে এই অভিযোগ করছে, তার মানে নির্বাচনটা কিন্তু শেষ পর্যন্ত কি হবে, প্রশ্নবিদ্ধ হিসেবেই দাঁড়াবে।
12ই ফেব্রুয়ারি এই দিনটি যতই কাছে আসছে, ঘনিয়ে আসছে, ততই নির্বাচন নিয়ে সন্দেহ সংশয় মানুষের মধ্যে তীব্র হচ্ছে। এর পেছনে নানান ধরনের কারণ আছে। সরকারের বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড, নির্বাচন কমিশনের বিতর্কিত কর্মকাণ্ড, আইন শৃঙ্খলা জনিত যে অবস্থা ক্রমান্বয়ে যে ভয়ঙ্কর হয়ে উঠছে, সেটি তো অবশ্যই অন্যতম একটি কারণ। পাশাপাশি জামাত এবং এনসিপির পক্ষ থেকে যে নানান ধরনের বক্তব্য, বিবৃতি, কর্মকাণ্ড সবকিছু মিলিয়ে এই সন্দেহ সংশয় মানুষের মধ্যে তীব্র হচ্ছে এবং অবস্থা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে নির্বাচন প্রতিহত করতে বিদেশি শক্তির হস্তক্ষেপেরও প্রয়োজন হয়ে উঠেছে পক্ষান্তরে। আমরা এই কথা বলতেই পারি। কেন বলছি এই কথা? শনিবার ইউরোপীয় ইউনিয়নের চিফ ইলেকশন অবজারভার আইভার্স ইজাবসের নেতৃত্বাধীন একটি নির্বাচন পর্যবেক্ষক দল এসেছে। তাদের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নানান ধরনের আলোচনা চলছে এবং আমরা জানি ইউরোপীয় ইউনিয়ন একটি বড় নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠাবে এই নির্বাচনে এবং তাদের মতামতের একটি গুরুত্ব রয়েছে বিশ্বব্যাপী। যেখানে তারা অবজারভার টিম বা নির্বাচন পর্যবেক্ষক দল পাঠায়, তাদের মতামতের উপরে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তারা অনেকখানি গুরুত্ব দিয়ে থাকে। তো তেমনই একটি প্রতিনিধি দলের সঙ্গে শনিবার বৈঠক ছিল এনসিপির। তো এনসিপি কি জানিয়েছে তাদেরকে? এটি নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, তিনি নিজেই বলছেন সাংবাদিক কাছে যে আসন্ন জাতীয় নির্বাচন পর্যবেক্ষণে ইউরোপীয় ইউনিয়ন একটি বড় ও শক্তিশালী পর্যবেক্ষক দল পাঠাতে যাচ্ছে। ইইউ মানে ইউরোপীয় ইউনিয়ন চায় নির্বাচনটি সুষ্ঠু, নিরপেক্ষ ও প্রতিযোগিতামূলক হোক এবং ফল ঘোষণার পর সবাই যেন তা গ্রহণ করতে পারে, এতে গণতান্ত্রিক রূপান্তরও নির্বিঘ্ন হবে। মানে নাহিদ ইসলামরাও সেটি বিশ্বাস করে। কিন্তু তিনি কি বলছেন, দেশে লেভেল প্লেয়িং ফিল্ড আছে এমন আত্মবিশ্বাস ও ঐকমত্য সব রাজনৈতিক দলের নেই, এনসিপিরও নেই। এটি ইউরোপীয় ইউনিয়নের যে প্রতিনিধি দল তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তিনি বলছেন যে একটি বিশেষ রাজনৈতিক দলকে সরকারি সুযোগ সুবিধা ও বিশেষ প্রোটোকল দেওয়ার মাধ্যমে প্রশাসনের বিভিন্ন স্তরে পক্ষপাতের বার্তা যাচ্ছে, যা নির্বাচনী মাঠে অসমতা তৈরি করতে পারে। এই কথাগুলো এনসিপি এবং জামাত গত কয়েকদিন ধরে অনবরত বলে আসছে সব জায়গাতে, সব ধরনের সমাবেশে কিংবা প্রেস ব্রিফিংয়ে। এখন বিষয়টা হচ্ছে যে কেন ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দলের প্রতিনিধিদের কাছে এমন অভিযোগ নাহিদ ইসলাম করলেন? এর নানান ধরনের কারণ আছে, মানে নানান ধরনের বিষয় আমাদের সামনে উপস্থিত হতে পারে। এক নম্বর হচ্ছে যে নতুন বন্দোবস্তের কথা বলে আসছে এই যে জুলাই যোদ্ধারা কিংবা তাদের সমন্বয়ে যে গঠিত রাজনৈতিক দল বা কিংস পার্টি এনসিপি, তারা তো নতুন বন্দোবস্তের কথা একেবারে ঢাকঢোল পিটিয়ে বলে আসছে। নতুন বন্দোবস্ত যে কতটা কায়েম হয়েছে দেশে গত 17 মাসে তা তো আমরা ঢের ভালো জানি। এখন নতুন বন্দোবস্তের মধ্যে পরে যে আমরা বিদেশি শক্তির হস্তক্ষেপ চাইবো না কোনো কিছুতে, ইভেন নির্বাচন ইস্যুতে আমরা দেখেছি এর আগে প্রতিটি সরকারের সময়, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, রাজনৈতিক যে কোনো সংকটে আমরা বিদেশি শক্তির দ্বারস্থ হই, তারা এসে এখানে নাক গলায়। তো সেটি আবার আমাদের সামনে উপস্থিত হলো নতুন বন্দোবস্তের নামে এনসিপি সেটি আমাদের সামনে খুব ভালোভাবে উপস্থাপন করলো যে কতটা নতুন বন্দোবস্ত হচ্ছে এই দেশে, মানে ন্যাক্কারজনক একটি ঘটনা। দ্বিতীয়ত হচ্ছে যে কেন তারা ইউরোপীয় ইউনিয়নের কাছে এই অভিযোগটি করলো, বিদেশিদের কাছে কেন তারা এই ধরনের অভিযোগ এখন করছে? যেহেতু ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন কমিশনকে নানান ধরনের সহযোগিতা দেয়, আর্থিক সহযোগিতা থেকে নানান ধরনের কারিগরি সহযোগিতা নানান পর্যায়ে তারা দিয়ে থাকে, এবং তারা একটি বড় নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠিয়ে থাকে, এবার পাঠাবে। এই নির্বাচন নিয়ে যাতে তারা প্রশ্ন উত্থাপন করে। এবং আমার কি মনে হয় জানেন, এটি মানে টম অ্যান্ড জেরির খেলা চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস একদিকে তারেক রহমানকে বিশেষ নিরাপত্তার নামে অস্বাভাবিক নিরাপত্তা দিচ্ছে, এটা সত্য কথা। তারেক রহমানের জীবনে ঝুঁকি রয়েছে, তার নিরাপত্তা, বিশেষ নিরাপত্তাও দরকার, কিন্তু ভিভিআইপি প্রোটোকল যখন দেওয়া হবে তখন সেটি অবশ্যই প্রশ্নবিদ্ধ। এবং এটি দিয়ে দেখাতে চাইছে যে আমরা তোমাদের সাথে আছি, কিন্তু এদিক থেকে এনসিপি এবং জামাতকেই আখেরে সব ধরনের সুযোগ সুবিধা দেবে বলে অনেকে মনে হয়, এমনকি নির্বাচনের ফলাফলেও সেটি প্রভাবিত হতে পারে। একটু হিসেব মিলিয়ে দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে সরকার, তার ভর কেন্দ্রগুলোর মধ্যে তো এক নম্বরে এনসিপি, দ্বিতীয়ত জামাত, তৃতীয়ত বিএনপি। তো এনসিপির ছাত্র নেতারাই তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসিয়েছেন, প্রধান উপদেষ্টার পদে বসিয়েছেন, একথা তিনি নিজেই বলেন।
আমাদের মনে করার কোনো কারণ আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এনসিপি এবং জামাতের কোনো অভিমত বা মতামতের বাইরে যাবে? এমনটি মনে করার কোনো কারণ নেই।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে, নির্বাচন কি সঠিক টাইমে হবে? আগামী 12 ফেব্রুয়ারি কি আমাদের বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে? দর্শক, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের কি মনে হচ্ছে, এই নির্বাচনকে নিয়ে কারা গভীর ষড়যন্ত্র করতেছে, নির্বাচনকে কারা আটকাতে যাচ্ছে? দর্শক, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।